এটা নিয়ে আমি অনেকগুলো তথ্যভিত্তিক আমি আলোচনা শুনি, দেখি এবং সেগুলো বাস্তবতার সঙ্গে মিলাই। হ্যাঁ, এরপরে এগুলোর প্রমাণ প্রামাণ্য দলিল সহকারে আমি উপলব্ধি করি। এরপরে এসে আমি আপনাদের সামনে কিছু চিল্লাই। আসলে কি জানেন, চিল্লানো একেবারে বুঝে চিল্লানোর ফলে অনেক লাভ আছে। এখন এই জামানায় চিল্লানোটা খুব জরুরি, কারণ না চিল্লালে কাজ হয় না। এখন আপনি চুপচাপ বলবেন, আপনাকে দুর্বল মনে করেন। দেখেন না, চিল্লানোর একটা দাম আছে। এই যে ইন্ডিয়া কি করলো দেখলেন, এই যে আমাদের মুস্তাফিজকে নিয়ে চিল্লালো, মুস্তাফিজকে বাদ দিল, এটা এক ধরনের চিল্লানো। চিল্লানো মানে কি বলেন তো? চিল্লানো শব্দের অর্থ কি? প্রকাশ করা, আওয়াজ করা, জোরে সকলকে জানান দেওয়া। চিল্লানো মানে জানান দেওয়া। তো তারা জানান দিছে চিল্লাইয়া যে আমরা এই কাজ করছি, আমরা মুস্তাফিজকে বাদ দিছি, চিল্লাইলেন তারা, বিশ্বকে জানিয়ে দিলেন। তো এই চিল্লানোর ফলে আমরা যদি চুপ থাকতাম, না চিল্লাইতাম, তাহলে মানুষ ভাবতো আমরা দুর্বল এবং আমাদের কোনো কাজ হতো না, ওনারা নিজেদেরকে হামকে বড় মেয়া ভেবে বসে থাকতো। কিন্তু যখনই আমরা চিল্লানোর বিপরীতে আমরা কান ফাটানো চিল্লানি দিলাম, কেমন, যখনই সেই চিল্লানো শুরু করলাম।